আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে যে অবস্থা দেখতে পাচ্ছি যে মানে আপনার পুকুরের অবস্থা, আপনার মাছের বয়স কত?
আমার মাছের বয়স 4 মাস, 4.5 মাস।
ও, 4 মাস।
হুম।
আচ্ছা, মাছ কি খাদ্য খাওয়াচ্ছেন?
এই যে ফিট খাওয়াইতেছি, ফিট।
ও, ফিড।
হুম।
ও আচ্ছা আচ্ছা।
China feed.
ও, চায়না ফিড। আপনি এই যে মাছ যে ছাড়ছেন, বয়সও খুব অল্প, মাছ অনেক বড় দেখাচ্ছে, আর যে অবস্থা দেখতে পাচ্ছি, এটা আপনি আপনার আর কতদিন রাখবেন এই মাছটা?
হুম হুম। এটা তোমার 2 থেকে 3 মাস।
আরও 2 থেকে 3 মাস।
হুম।
মাছ তো অনেক বড় হয়ে যাবে। এমনি তো ওই যে তেলাপুয়া দেখা যাচ্ছে অনেক বড়, তারপরে পাঙ্কাশ, যে অবস্থা দেখতে পাচ্ছি। এখন আপনার খরচপাতি কেমন কি?
খরচ আমার প্রায় 4-5 লাখ টাকা খরচ হইল সব মিলিয়ে।
ও, প্রায় আপনার 4-5 লাখ টাকা খরচ হয়েছে।
হুম
আচ্ছা, আপনার মাছ তো বেচবেন মনে হয় আরো 2-3 মাস পর, তাই না?
হুম হুম।
আচ্ছা, আপনার আইডিয়া কীরকম আছে যে এটা কেমনে বেচা কিনা কেমনে কি, একটু বলবেন?
যদি মনে করেন 2-3 মাস পরে বেশি 8-10 লাখ টাকা বেতন যাবে।
ও, মানে 2-3 মাস পরে আপনি যদি মাছ বিক্রি করেন তাহলে আশা করা যাচ্ছে যে আপনার 8-10 লাখ টাকা আপনি বিক্রি করতে পারবেন।
হুম হুম হুম।
তাহলে আপনার আনুমানিক খরচ কীরকম হয়েছে বললেন?
মনে করেন 5 লাখের মতো গেছে।
ও, আপনার 5 লাখের মতো আপনার খরচ হয়েছে।
হুম।
প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে দেখেন প্রায় 5 লাখের মতো খরচ করছে এই পুকুরে। মাছ হরেক রকমের, নানান রকমের মাছ আছে এখন।
লাল মাছ আছে, লাল মাছ,
হ্যাঁ, এই যে লাল মাছ আছে, তারপরে পাঙ্গাস আছে, তারপরে তেলাপুয়া আছে, তারপরে মানে রুই মাছ আছে, কাতলা আছে, বেশ পাঁচ মিশালি মাছ আছে।
রুই মাছ।
তবে এখন ওনার কাছে আমি যেটা বুঝতে পারলাম যে দর্শক শ্রোতা, যে উনি 5 লাখের মতো প্রায় খরচ করছে, আর বিক্রি করলে মিনিমাম 8-10 লাখ টাকা ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে। তো আরেকটু কি জানতে পারি, এই মাছটা কি আপনারা মানে কেমনে বিক্রি করেন, মানে কার কাছে বিক্রি করেন?
হুম। এই যে যারা বড় বড় পাইকার আছে না, আসবো একবারে দিয়ে দিন কাজ বলছি।
হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা। মানে আচ্ছা, আমরা তো এমনি সচরাচর দেখি যে তেলাপুয়া মাছ বাজারে 150 টাকা থেকে 170 টাকা কেজি।
ঢাকা যাবো হয়তো বিভিন্ন জায়গায় যাবো।
আপনি কত করে বিক্রি করেন একটু কাইন্ডলি বলবেন?
এটা বাজারের সাথে এমন এক সময় বাজার ভালো থাকলে
একটু একটু বলবেন মানে কি দাম কত বললেন, কত বিক্রি করেন?
এটা যদি ভাগ্য ভালো থাকে বাজার, তাহলে ভালো দাম পাওয়া যাবো, আর কম থাকলে কম থাকবে।
হ্যাঁ, ও তার মানে আপনি একটা আইডিয়া বুঝতে পারলাম যে 120 টাকার ভিতরে আপনি মানে বিক্রি করবেন, আর যারা ক্রয় করবে তারা হয়তোবা আপনার ওখান থেকে মানে এই তারা হয়তোবা দেখা গেল যে 160।
হ্যাঁ, আমি তো পাইকারি দিব।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আমি এই ইতিমধ্যে সব কিছু জেনে নিলাম। একজন আমাদের মাছ যিনি এখানে চাষ করছিল, মানে এই ইয়ে থেকে আমি বর্তমানে ঝিনাইগাতী জেলায় অবস্থান করতেছি।
আদর্শ মৎস্য চাষী।
আমি ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে ওনার ওখান থেকে আমি কিছু তথ্য পেলাম, জানতে পেলাম। আসসালামু আলাইকুম।
খালেক ভাই।